হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম এই যে ফুডল্যান্ড ক্যাফে। তো এখানে আজকে মানে শুক্রবার, তো তেমন একটা ঘোরাঘুরির দিন নাই। তো মানে শুক্রবারই আমাদের একটা ঘোরার দিন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড দিই, মানে তোমাদের সাথে আর কি দেখাই আর কি, যেখানে যায় আর না যায়। তো এখানে আজকে আসছি, হ্যাঁ, মানে কোন জায়গায় কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মানে যে সে ফুডল্যান্ড ক্যাফে, এটা হচ্ছে আজকে মানে ভিতরে ঢুকবো, হ্যাঁ, মানে কি কি এর ভিতরে আছে সব কিছু তোমাদের সাথে দেখাবো। মানে যে সুন্দর সুন্দর একটা বসার আর কি জায়গা, এখানে আর কি মনোরম পরিবেশ, যে যার মতো বসে প্রেম করতে পারবা, যাই খুশি, হ্যাঁ, মানে সুন্দর মনোরম পরিবেশ, কেউ খারাপভাবে নেবা না, খারাপ মাইন্ডে। তো জায়গা আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মানে এই জায়গাতে খাওয়ার পরিবেশটাও অনেক ভালো। তো মানে এই যে এই জায়গাতে, হ্যাঁ, এই জায়গাতে হচ্ছে আপনার কোনো একটা অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। তো মানে পরিবেশটা খুবই সুন্দর। আমি এখানে অনেক মানে এটা আমাদের পাশের থেকে চার পাঁচ কিলো দূরে ভেড়ামারা, ভেড়ামারা থানাতে, এটা ভেড়ামারা থানাতে আপনার হচ্ছে ষোলো দাগে রাস্তা আসতে লাগে। এটা হচ্ছে পরে কোথায় কলোনির ভিতরে, মানে জায়গাটা খুবই সুন্দর। তো এই জায়গাতে আমি হচ্ছে কোনোদিন আসিনি, আজকে প্রথম আসলাম। তো আমার একটা ছোট ভাই আবার খুবই করছে। তো এই যে এই জায়গাতে আমরা আজকে বসবো, হ্যাঁ, মানে এই জায়গাটা, এই যে গাছের যে সৌন্দর্য একটা, খুব এক কথায় সৌন্দর্য, এই জায়গাতে আমরা বসবো। মানে এই জায়গাটা অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, এটা হচ্ছে বসার একটা পরিবেশ।
এলাকার বড় ভাই ইউটিউবারের সাথে পার্কে বেড়াতে আসলাম। ভাইয়া এই সাইডে বসে আছে, তো দেখা যাক তার কাছে কিছু প্রশ্ন করি, সে কি বলে। এই তো বসে আছে HASAN BHAI।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই যে পার্কে আসলাম, হ্যাঁ, এই জায়গাতে অনেকদিন হলো পার্ক হয়েছে, কোনোদিন আসেনি। তো আজকে প্রথম আসলাম, মানে ফুডল্যান্ড পার্কে, হ্যাঁ, ফুডল্যান্ড ক্যাফে।
হুম,
এটাতে খাওয়ার পরিবেশনটা অনেক ভালো। তো আমরা আজকে তেমন কিছু খাবো না, মানে বাড়ি থেকে খাই আসি, তো ওই জন্য কিছু খাবো না।
মানে এই পার্কটা দেখার উদ্দেশ্যে আইছো?
হ্যাঁ, দেখা মেন দেখার উদ্দেশ্য, হ্যাঁ, দেখার উদ্দেশ্যটাই বেশি।
হ্যাঁ, তো পার্কটা কেমন লাগলো চারিদিক ঘোরার পরে?
ভালো ভালো লাগলো। আরো কিন্তু বসার সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতে পারো কিন্তু অবশ্যই।
আচ্ছা, আমরা সব দেখবো, সমস্যা নাই। তো তোমার কাছে কিছু প্রশ্ন আমার, যে পার্কটায় আসলা, আসার পরে পার্কটা বেশি বড় না, কিন্তু একটু ছোট একটু জায়গা, সামান্য জায়গা, কিন্তু সামান্য জায়গার ভিতরে মানে মনটা শান্ত করার মতো পরিবেশ।
হুম,
এতটুকু জায়গার ভিতরে অনেক অনেক জিনিস। মানে বড় পার্কে গেলে কি হয়, সারাদিনে হাঁটাহাঁটি করা হয়, কিন্তু এতটুকু জায়গার ভিতরে এখানে মনোমুগ্ধকর জায়গা।
মেলা জায়গা হাঁটাহাঁটি করার লাগে এখানে। হ্যাঁ, হুম, তো মানে সুন্দর একটা পরিবেশ আছে, হ্যাঁ, ঠান্ডা নিরিবিলি পরিবেশ। আসলে আমার গার্লফ্রেন্ড থাকলে কিন্তু এই জায়গাতে নিয়ে আসতাম, আসলে গার্লফ্রেন্ড নাই, এই জন্য আর কি একা আইছি, মানে আমার ছোটো ভাইয়ের সাথে চলে আইছি।
তো পরিবেশটা খুবই সুন্দর। তো আর কয়েকটা জায়গা বসার সুন্দর জায়গা আছে, চলো তোমাকে দেখাই। হ্যাঁ
হ্যাঁ চলো। তো গাইজ ভাইয়াকে বললাম পার্কটা পুরা ঘোরায় দেখাও আমাদের। হ্যাঁ ভাইয়া আগে আগে হাঁটছে, ভাইয়ার পিছ পিছ আমরা যাচ্ছি। তো সে সব দেখাবে। ভাইয়াকে জায়গায় জায়গায় কিছু প্রশ্ন করব, আপনারা সাথেই থাকুন, দেখি সে কি বলে। তো গাইজ এই যে এই পাশে ক্যান্টিন আছে, অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা canteen.
Foodland cafe, Foodland cafe ভালো করে নেবা, এটাতে আসলাম।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু সুন্দরভাবে নেবা। আর ক্যান্টিনটা নেবা, ক্যান্টিন যেখানে অনুষ্ঠানের ইয়েও করা হয়, হ্যাঁ এটাও নেবা যাতে সুন্দরভাবে সবসময় দেখানো হয়।
হুম
এই যে আমরা যে এই ভিতরে বসে আছি, হ্যাঁ এই ভিতরে, তো এই যে এটা দেখছেন, এটা পুরাটা একটা মানে কোনো অনুষ্ঠানের কোনো একটা জায়গার মানে ক্যাটারিং সার্ভিস আর কি এখান থেকে দেওয়া হয়। তো এখানের পরিবেশটা ভালো, তো সবাই কিন্তু এখানে আসতে চাইলে অবশ্যই আসবেন ভেড়ামারাতে। এটা হ্যাঁ ভেড়ামারা হচ্ছে ফুডল্যান্ড ক্যাফে। সবাই কিন্তু এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অথবা বন্ধু বান্ধব সাথে বা বাচ্চা টাচ্চা থাকলে পরে সাথে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, হ্যাঁ একেবারে স্তব্ধ একটা জায়গা, সুন্দর জায়গা। কেমন লাগছে জায়গাটা?
অস্থির লাগছে, অস্থির হয়েছে ভিডিওটা।
ভালো লাগছে তো? জায়গাটা তো সেই সুন্দর, হ্যাঁ সেই অসাধারণ। এই যে গাছ দেখছেন, এই গাছ কি, এই গাছের নাম কি আমি জানি না, তো কেউ যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবো, হ্যাঁ কমেন্টে জানাবো অবশ্যই। আর জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স ফলো। হ্যাঁ
তো গাইজ আসসালামু আলাইকুম। আমার বড় ভাই HASAN BHAI, তার সাথে ভেড়ামারা পাশে, ভেড়ামারার পাশে একটা ছোট সুন্দর পার্ক হয়েছে, মানে হয়েছে না, অনেকদিন আগে হয়েছে। সে আমাকে বলল চলো ঘুরে আসি পার্কে থেকে, তার সাথে আসলাম। তো আমি ভাবলাম যে আমি নিজেই দেখব, তার সাথে আমার সাথে আপনারাও দেখেন। তো HASAN ভাইয়ের সাথে আমি আসলাম। HASAN ভাই তুমি তো আমাকে ডাইকে আসলা, তো দেখাও চারপাশে কি আছে।
হুম তো এটা এটা হচ্ছে মানে ফুডল্যান্ড ক্যাফে ভেড়ামারা থানার। তো এটা হচ্ছে মানে ফুডল্যান্ড ক্যাফে মানে খাবারের জন্য কিন্তু খুব বিখ্যাত। তো এখানে এসে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। তো আমার আজকে মানে পেট অনেক ভরা, তাই আর কি কিছু খেলাম না।
শুধু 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 খাওয়াই যায় না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসলে এখানে সব অনুমতি আছে।
হ্যাঁ সব কিছু সব কিছু সব কিছু
হ্যাঁ?
হ্যাঁ সব আছে।
তো আপনারা সবাই যার গার্লফ্রেন্ড আছে বা গার্লফ্রেন্ড চিন্তা করছেন যে বয়ফ্রেন্ড দেখলে ঘুরতে যাবেন, চলে আসতে পারেন ভেড়ামারার পাশে সুন্দর একটা পার্ক। এই যে আপনারা দেখুন সবাই কত সুন্দর। আচ্ছা আপনাদের সবাইকে ঘুরে দেখাচ্ছি, এভাবে না দেখাই, ঘুরে দেখাচ্ছি। তো HASAN ভাই সামনে সামনে আগাও, আমি তোমার পিছ পিছ যাই, দেখি জিনিসটা।
এই যে এই জায়গাতে এসে এই দুইটা ভাইয়ের সাথে পরিচিত হলাম। হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
মারুফ।
আপনার নাম মারুফ, তোমার নাম আশিক।
আশিক।
তো তোমরা এখানে মানে চাকরিটা, মেন চাকরিটা কিসের?
ওয়েটার।
ওয়েটার হিসাবে। তো এখানে তো অনেক কিছু খাওয়া দাওয়া আইটেম, কি কি খাওয়া খাওয়া দাওয়ার আইটেম বেশিরভাগ চলে এখানে?
এখন এখানে মাটন কাচ্চি আছে, চাইনিজ সেট মেনু আছে, পিৎজা, পাস্তা, চাউমিন, শর্মা এগুলো।
সব কিছু আছে। আচ্ছা, তো ভালো থাকো। হ্যাঁ, আবার দেখো।
ঠিক আছে।
তো গাইজ এই যে ভাইয়া সামনে সামনে আগাচ্ছে, দেখা যাক ভাইয়া কি দেখাই।
মানে আর দেখানোর মতো পরিবেশ নাই, সব কিছু ছোটো জায়গা, ঠিক আছে।
হুম
তো এই জায়গাতে আমাদের ভিডিও একটু শেষ করবো। তো এগুলো আর কি দেখালাম, এটা দেখানোর মতো যায় আর কি। তো সব কিছু তো দেখানো সম্ভব না, এখানে আরো আরও অনেক কিছু আছে, তো সেগুলো আমরা দেখাতে পারছি না। তো এই জায়গাতে আজকের মতো আমাদের ভিডিওটা ছিল। তো এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, মানে সিম্পলভাবে এক কথায় দেখালাম। হুম, তো চলো আমরা আজকের মতো ভিডিওটা শেষ করা যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই নিজের খেয়াল রাখবে।
HASAN BHAI আমাদের আজকে শুক্রবার উদ্দেশ্যে এই জায়গায় বেড়াতে আনলো। আনার পরে সত্যি বিকালের এই দৃশ্যটা অনেক সুন্দর, আর পার্কে ঘুরতে আসলাম শুক্রবারে বিকালে, এটা আরো সুন্দর লাগছে। তো ভাইয়া তোমাকে আমার পক্ষ থেকে ছোট্টভাবে ধন্যবাদ, অনেক ভালো লাগলো। তো গাইজ আপনারা সবাই আসতে চাইলে আসবেন, আসে আমাদের এখানে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে আশা করি। তো আজকের এই পর্যন্তই ভিডিওটা ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের।